বাটা মাছের কালো জিরে সর্ষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা দুপুরে ভাতের পাতে অসাধারণ লাগবে। আর শরীর খারাপের পর এই ধরনের কালো জিরে বাটা দিয়ে ঝালটা খুবই ভালো লাগে। তা রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা ভাতের পাতে করে নেব কালো জিরে বাটা দিয়ে বাটা মাছের ঝাল। তা কালো জিরে বাটা দিয়ে বাটা মাছের ঝাল করতে আমি 5 পিস বাটা মাছ নিয়ে নিয়েছি। মাছে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। 0.75 চামচ কালো জিরে আর নেব 1.5 চামচ সাদা কালো সর্ষে। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর ছোট্ট একটা টমেটোকে 4 ভাগ করে দিয়েছি, একসাথে পেস্ট করে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম মাছটাকে ভাজবার জন্য। তেলটা গরম হয়ে গেছে, ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি লবণ সামান্য, যাতে মাছগুলো কড়ার গায়ে লেগে না যায়। এরপর একে একে ছেড়ে দেব লবণ আর হলুদ মাখানো বাটা মাছ। দু পিটি ভেজে তুলে রাখবো। বাটা মাছটা একদিক ভাজা হয়ে যাবার পর উল্টে দিয়েছি। দিয়ে দেব খুব সামান্য কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেব কালো জিরে আর সর্ষে বাটা। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, চা চামচে 3 ভাগের 1 ভাগ। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি গ্রেভিটা এই পর্যায়েতেই রেখে দেব। ওপর থেকে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। গ্যাসটাকে বন্ধ করে দিলাম।
বাটা মাছের কালো জিরে সরষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।